আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকড়াও করবেই। যদি তোমরা সুদূর দুর্গের ভিতরেও অবস্থান করো, ওই সুদূর দুর্গের মধ্যেও তোমাকে মৃত্যু পাকড়াও করবেই, মৃত্যু তোমার কাছে অবস্থান করবেই, বাঁচার কোনো উপায় নাই। মাটির তলদেশের মধ্যে গিয়েও যদি তুমি অবস্থান করো, ওই মাটির তলদেশের মধ্যেও মৃত্যু তোমাকে পাকড়াও করবেই। বিশাল বড় গুহা তৈরি করে ওই গুহার মধ্যে যদি তুমি লুকাও, মালাকুল মাউত কিন্তু তোমার সামনে আসবেই। তুমি যদি আসমানের উপরে উঠে যাও, ওই আসমানের উপরেও মালাকুল মাউত তোমাকে ধরবে। সমুদ্রের তলদেশের মধ্যে গিয়া যদি তুমি বাড়ি তৈরি করে থাকো, এই কথা যদি চিন্তা করো আমি এমন এক জায়গার মধ্যে লুকাইলাম, ওই জায়গার মধ্যে কিন্তু মালাকুল মাউত আসতে পারবে না। এটা হলো তোমার ভুল ধারণা, এটা হলো তোমার ভুল ধারণা। সমুদ্রের তলদেশের মধ্যে গিয়েও যদি তুমি অবস্থান করো, ওই সমুদ্রের তলদেশের মধ্যেও মৃত্যু তোমাকে পাকড়াও করবে, ঠিক না বেঠিক? মৃত্যু পাকড়াও করবে। আমি যেখানেই পলাই না কেন মৃত্যু আমাকে ধরবেই। এই জন্য আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব, ইলা আলিমিল গায়বি ওয়াশ-শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলেন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করো সে মৃত্যু অবশ্যই তোমাদের মুখোমুখি হবে। অতঃপর মৃত্যুর পরে অদৃশ্য ও দৃশ্যের জ্ঞানী আল্লাহ তাআলার নিকট তোমাদের উপস্থিত করা হবে এবং আল্লাহ তাআলা তোমাদেরকে জানায় দিবেন তোমরা দুনিয়ার মধ্যে যেই সব কর্ম করছো ওই কর্ম সম্পর্কে তোমাদেরকে আল্লাহ তাআলা জানায় দিবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে মৃত্যু পাকড়াও করবে, মৃত্যুর পরে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। কোন আল্লাহ? যে আল্লাহ অদৃশ্যের জ্ঞান রাখেন, দৃশ্যের জ্ঞান রাখেন, সমস্ত কিছুর জ্ঞান আল্লাহ তাআলা রাখেন, ওই আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দিবে যে তোমরা যে দুনিয়ার মধ্যে যেই সব কর্ম করছো এই কর্মের কথা এখন তোমাদেরকে জানায় দিবে। মুফাসসিরগণ বলেন, এই কর্মের কথা আমাদেরকে কেমনে জানাবে? আল্লাহ তাআলা আমাদেরকে আমল নামার মাধ্যমে জানায় দিবেন। প্রত্যেকটা মানুষের হাতের মধ্যে আমল নামা দেওয়া হবে, প্রত্যেকটা মানুষের নিকট আমল নামা দিয়ে দিবে। মানুষগুলি আমল নামার দিকে তাকাইয়া লিখবে আর পড়তে থাকবে যে দুনিয়ার মধ্যে আমি কি অপকর্ম করেছি, প্রত্যেকটা কথাই দেখি এই কাগজের মধ্যে লেখা আছে। তবে প্রত্যেকটা মানুষের নিকট আমল নামা সহজে যাবে না। কেমনে যাবে? আল্লাহ তাআলা হাসরের ময়দানে যখন মানুষগুলি একত্রিত হবে, আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা রে, আমার নেককার বান্দাদের হাতের মধ্যে আমল নামা দিয়া দাও। ফেরেশতারা বলবে, আল্লাহ কোন হাতে দিব? কয়, ডান হাতের মধ্যে দিয়া দাও। নেককার বান্দাদের ডান হাতের মধ্যে আমল নামা দিয়া দিবে। ওই নেককার বান্দাগুলি আমল নামা হাতে নিয়ে দাঁড়ায় থাকবে। আল্লাহ তাআলা বলবেন যে এখন নেককার বান্দাদের শেষ হলে বদকার নাফরমান বান্দাদের হাতের মধ্যে আমল নামা দিয়া দাও। তবে বদকার যারা নাফরমান বান্দা, তাদের ডান হাতের মধ্যে আমল নামা দিবা না। ফেরেশতারা বলবেন, আল্লাহ তাহলে কোন হাতের মধ্যে দিব? কয়, প্রত্যেকটা নাফরমান বান্দাদেরকে ধরে ধরে বাম হাতের মধ্যে আমল নামা দিয়া দাও। তখন ফেরেশতারা ওই নাফরমান বান্দাদের বাম হাতের মধ্যে আমল নামা দেওয়া শুরু করবে। তখন আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ফেরেশতারা রে, আমার এই নাফরমান বান্দার সরাসরি বাম হাতের মধ্যে আমল নামা দেওয়া যাবে না। এক এক করে নাফরমান বান্দাদেরকে ধরে ধরে বুকের মাঝখান দিয়া টান দিয়া ছিদ্র করবা, এই বাম হাতটা বুকের মাঝখান দিয়া ঢুকাইবা, পিঠ দিয়া বের করবা, হাতের মধ্যে জোরে একটা গিট্টু মেরে দিবা, তারপর বাম হাতের মধ্যে আমল নামা দিয়া দিবা। আল্লাহ তাআলার আদেশে প্রত্যেকটা নাফরমান বান্দাদেরকে ধরে ধরে ফেরেশতারা বুকটাকে ধরে একটা টান দিয়া ছিদ্র করে বাম হাতটা বুকের মাঝখান দিয়া ঢুকাবে, পিঠ দিয়া বের করবে, বাম হাতটা টান দিয়া জোরে একটা গিট্টু মেরে দিবে, ওই বাম হাতের মধ্যে আমল নামা দিয়া দিবে। আল্লাহ তাআলা এইবার ঘোষণা দিয়া বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা বলবেন, নেরে নাফরমান, দুনিয়ার মধ্যে কি সব অপকর্ম করেছো, কি আমল করেছো, সব তোমার আমল নামার মধ্যে লেখা আছে, তাড়াতাড়ি তুমি নিজে দেখেই পড়ো। তখন ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার নাফরমান বান্দাদের হাত তো পিছনের দিকে, প্রত্যেকটা নাফরমান বান্দার বুকটাকে ধরে ছিদ্র করে হাত পিছন দিয়া বের করছি, হাতের মধ্যে গিট্টু মেরে দিছি, তার চোখ দুইটা তো সামনের দিকে, কিভাবে সে তার আমল নামা দেখবে? আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, আমার প্রত্যেকটা নাফরমান বান্দাদেরকে ধরে ধরে তার গেটিটা মোচড় দিয়া টাস করে পিছনের দিকে ফিরায় দিবা। প্রত্যেকটা নাফরমান বান্দাদেরকে আল্লাহ তাআলার আদেশে ফেরেশতারা ধরে ধরে টাস করে ঘাটটাকে মোচড় দিয়া পিছনের দিকে ফিরায় দিবে। প্রত্যেকটা নাফরমান বান্দা চিৎকার করবে, চিৎকার করবে, বাঁচার কোনো উপায় নাই। আমলনামার দিকে তাকায়া বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহু আকবার বলেন। নাফরমান বান্দাগুলি আমলনামার মধ্যে তাকায় বলবে, হায় হায় রে, দুনিয়ার মধ্যে ছোট্ট একটা গুনাহ করছিলাম, ওই গুনাহটাও দেখি আমলনামার মধ্যে লেখা হয়ে গেছে। ছোট্ট একটা বন্ধুর সাথে দুষ্টামি করে একটা গাল দিছিলাম, একটা বকা দিছিলাম, ওই গালটাও দেখি আমার আমলনামার মধ্যে লেখা হয়ে গেছে। ওই নাফরমান বান্দা বলবে, দুষ্টামির ছলে বন্ধু বান্ধবের আড্ডায় গুনাহ করে ফেলছিলাম, ওই গুনাহটাও দেখি আমার আমলনামার মধ্যে যোগ হয়ে গেছে। আমার আমলনামা থেকে বড় কোনো গুনাহ বাদ যায় নাই, আমার আমলনামা থেকে ছোট কোনো গুনাহ বাদ যায় নাই। এটা কোন আমলনামা, যে আমলনামা নিয়ে এখন আমার জাহান্নামের পথে রওনা করতে হবে? আল্লাহ তাআলা বলেন, মৃত্যুর পর প্রত্যেকটা মানুষকে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে জানায় দিবে যে তুমি কি দুনিয়ার মধ্যে অপকর্ম করেছো, তোমাদেরকে আজকে জানায় দিব, সবাই জানতে পারবা, কেউ বাদ যাইবা না। নেককার বান্দাগুলি আমলনামা পায়া জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা জানায় দিবেন, মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবেন না, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, তুমি যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমার হবেই। তবে মৃত্যু কিন্তু সবার এক হবে না, মৃত্যু কিন্তু সবার এক হবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মাউতকে প্রশ্ন করলেন, মালাকুল মাউত, তুমি বলো তো দেখি, তুমি যখন মানুষের জান কবজ করো কোন হালতে তোমার এই আকৃতি হয়? মালাকুল মাউত বললেন, ইব্রাহিম খলিলুল্লাহ, আমার আকৃতি তো অনেকগুলোতে হয়, আমল অনুযায়ী আমি মানুষের সামনে উপস্থিত হই। যার আমল যেমন সেই অনুযায়ী আমি তার সামনে ঠিক ওইভাবেই উপস্থিত হই। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, আচ্ছা তুমি তাহলে বদকার মানুষের জান যে কবজ করো, ওই একটা আকৃতি ধরে আমার সামনে একটু আসো, আমি একটু দেখতে চাই।
মালাকুল মাউত বললেন, ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি আমাকে দেখে সহ্য করতে পারবেন না, কারণ বদকারের জান যখন আমি কবজ করি, বদকার যখন আমাকে দেখে, তখন ওই মুহূর্তে তার যে পরিস্থিতি হয়, দুনিয়ার সমুদ্রের পানিগুলি যদি ওই বদকারের মুখের মধ্যে দিয়ে পান করানো হয়, সমস্ত নদীর পানিগুলি যদি ওই বদকারের মুখে দেওয়া হয়, ওই বদকার নাফরমানের পানির পিপাসা কখনোই মিটবে না। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি আসো আকৃতি ধরে আমার সামনে, আমি দেখব, কোনো সমস্যা নাই। মালাকুল মাউত বললেন, চোখ বন্ধ করেন, চোখ খুললে খুলবেন, যখন আমি বলবো খুলতে তখন খুলবেন। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ বন্ধ করলেন। মালাকুল মাউত একজন বদকারের জান যখন কাজ কবজ করে, ওই আকৃতি যেমন হয়, ওই আকৃতি বেশ ধরে ইব্রাহিম খলিলুল্লাহর সামনে দাঁড়ালেন। ইব্রাহিম নবী তাকায় দেখে যেই চক্ষু বর্ণের একজন মানুষ তার সামনে দাঁড়িয়ে আছে, চোখের গোড়া দিয়ে মনে হয় আগুনের ফুলকি বের হচ্ছে। এক হাত মাশরিকে আরেক হাত মাগরিবে, প্রত্যেকটা শরীরের পশমের গোড়া দিয়া আগুনের ফুলকি বের হচ্ছে। প্রচন্ড পরিমাণের দুর্গন্ধযুক্ত একজন মানুষ তার সামনে দাঁড়িয়ে আছে। এই পরিস্থিতি দেখলে কোনো মানুষের রূহ বের করতে হবে না, এমনিতেই রূহ পাগল হয়ে যাবে তার আযাবের জন্য, ঠিক না বেঠিক? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্ঞান হারায় ফেলছেন। মালাকুল মাউত বললেন, উঠেন, কি দেখছেন? কয়, এমন আকৃতি ধরে তুমি মানুষের কাছে যাও। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাকায় দেখবেন, অনেক সময় আমাদের সমাজের মানুষের মৃত্যুবরণ করার পর দেখবেন পায়খানা করে দেয়, প্রস্রাব করে দেয়, চক্ষু দিয়ে রক্ত বের হয়ে যায়, কলিজা ছিঁড়ে জিহ্বার মধ্যে এসে পড়ে, মুখ দিয়ে রক্ত বের হয়ে যায়, জিহ্বাটা বাহির হয়ে যায়, চক্ষু দুইটা উল্টায় যায়, আছে না নাই? সম্মানিত হাজিরিন, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি বদকার মানুষের জান কিভাবে কবজ করো একটু আমাকে বর্ণনা দাও। মালাকুল মাউত বললেন, ইব্রাহিম খলিলুল্লাহ, আমার সাথে একদল ফেরেশতা নিয়ে আমি দুনিয়াতে অবতরণ করি। একজন বদকারের যখন জান কবজ করি, বদকারের সামনে জাহান্নামের ময়লাযুক্ত একটি রুমাল তার মুখের সামনে এইভাবে ধরি, ধরার পর রুহটা ছটফট করতে থাকে শরীরের মধ্যে। মৃত্যুর আগে দেখবেন মানুষগুলি ছটফট করতে থাকে, অনেক মানুষ ঘুমের মধ্যেও মারা যায়, ঠিক না বেঠিক? অনেক মানুষ সেজদার মধ্যেও মারা যায়, অনেক মানুষ টয়লেটেও মরে, ছটফট করতে মরে, বিভিন্ন জ্বালা যন্ত্রণা সহ্য করে তারপর মৃত্যুবরণ করতে হয়। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, তারপর বলো। তো আমি যখন জাহান্নামের ময়লাযুক্ত রুমালটা তার মুখের সামনে ধরি, রুহুটা ছটফট করতে থাকে, পা দিয়ে বের হতে শুরু করে, আমি পায়ের মধ্যে চাপা দিয়া ধরি, যখন পা থেকে হাত দিয়া বের হতে শুরু করে, আমি হাতের মধ্যে চাপ দিয়া ধরি, যখন নাকি এই রুহুটা শরীরের মধ্যে ছটফট করতে থাকে, আমি বলি, এই অভিশপ্ত রূহ, তুমি তোমার রবের অপমান উপযুক্ত ইবাদত করো নাই, তুমি তোমার রবের অস্বীকার করেছ, দুনিয়ার মধ্যে পাপাচার গুনাহের মধ্যে লিপ্ত হয়েছিলা, আজকে এত সহজে তোমাকে বের হতে দিব না। তখন ওই রুহুটাকে আমি মুখ দিয়ে বের করি। অনেক সময় মৃত ব্যক্তির মুখ দিয়ে রক্ত বের হয়ে যায়। ওই রুহুটাকে আমি ময়লাযুক্ত রুমাল দিয়ে নিয়া ফেরেশতাদের হাতে দিয়া দেই। ওই ফেরেশতাগুলি জাহান্নামের আযাব দিতে দিতে ওই রুহুটাকে নিয়ে চলে যায়। সম্মানিত হাজিরিন, যখন নাকি ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, তাহলে তুমি নেককার বান্দাদের রুহুটা কিভাবে কবজ করো? মালাকুল মাউত বললেন, ইব্রাহিম খলিলুল্লাহ, আমি রুহুটার সামনে গিয়া বলি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। প্রত্যেকটা মানুষের সামনে, বদকার মানুষদের সামনে যখন নেককার মানুষদের জান কবজ করা হয়, মালাকুল মাউত আইসা বলে, প্রশান্ত হৃদয়ের আত্মা, তুমি তোমার রবের জন্য প্রস্তুত হয়ে বের হয়ে আসো। মালাকুল মাউত ওই জান্নাতি ব্যক্তির মুখের সামনে একটা জান্নাতি রুমাল ধরেন। রুহুটা আল্লাহর আদালতে হাজির হওয়ার জন্যে, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্যে ওই মানব দেহ থেকে কিভাবে তাড়াতাড়ি বের হবে, কোনো কষ্ট না দিয়া, কোনো যন্ত্রণা না দিয়া, সাথে সাথে আরামে ওই রুহুটা বের হয়ে আসে। অনেক মানুষ দেখবেন নামাজের মধ্যে ইন্তেকাল করে, ঘুমের মধ্যে ইন্তেকাল করে, কত সুন্দর মৃত্যু হয়ে যায়, কত সুন্দর মৃত্যু হয়। ওই রুমাল দিয়া রুহুটাকে বের করে মালাকুল মাউত বলে, জান্নাতের জন্য প্রস্তুত হও। ফেরেশতাদের হাতে তুলে দেওয়া হয়, ফেরেশতারা তাকে জান্নাতের আপ্যায়ন করতে করতে জান্নাতে নিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এমন আলাদা একটা মুজিজা দিয়েছেন। ঈসা নবী যখন কোনো কবরের পাশে গিয়া দাঁড়ায় বলতেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়ায় যাও, সাথে সাথে ওই কবর থেকে মৃত ব্যক্তিটা সোজা হয়ে দাঁড়ায় যেতেন। আল্লাহু আকবার বলেন। ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক কবরের পাশ দিয়া যাচ্ছেন, তো দেখে একজন মহিলা কবরের মধ্যে কান্নাকাটি করে। ঈসা নবী ডাক দিয়া বললেন, মা, তুমি কেন কান্নাকাটি করো, কি ব্যাপার, এই কবরের মধ্যে কে আছে? মহিলাটা ঈসা নবীকে দেখা খুশি হয়ে গেছি। ঈসা নবীকে দেখা বলে, ঈসা পয়গম্বর, আপনাকে পাইছি, অনেক ভালো হইছে।
কারণ আপনি না কোনো কবরের পাশে গিয়া যখন বলেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়ায় যাও, সাথে সাথে ওই কবরের মৃত ব্যক্তিটা সোজা হয়ে দাঁড়ায় যায়। আল্লাহ তাআলা তো আপনাকে এমন একটা স্পেশাল মুজিজা দিয়েছেন। আমার মেয়ের কবর কিছুদিন আগে আমার এই মেয়েকে কবর দিলাম, আমার মেয়েকে আমি এত পরিমাণের ভালোবাসি, আপনি যদি আমার মেয়েটাকে আবার জীবিত করে দিতেন তাহলে অনেক ভালো হতো। এক নজর আমি আমার মেয়েটাকে একটু দেখতাম। ঈসা নবীকে এমন ভাবে ধরলেন, ঈসা নবী কবরের পাশে গিয়া দাঁড়ায়া বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়ায় যাও। কবর ফাইটা ওই মেয়েটা সোজা হয়ে দাঁড়ায় গেছে। ওই মা তো মেয়ের চেহারার দিকে তাকায় দেখি মেয়ের চুলগুলি পাইকা গেছে, শরীরের চামড়াগুলি থুবায় গেছে। ওই মা বলতেছেন, মা, তোমাকে না কিছুদিন আগে মাত্র কবর দিলাম, এই মুহূর্তে তুমি তোমার চুলগুলি কেমনে পাকলো, তোমার শরীরের চামড়াগুলি দেখি বৃদ্ধ মানুষের মতন থুবায়া গেছে। ওই মেয়েটা বলতেছেন, মা গো, তুমি কেন ঈসা নবীকে দিয়ে আমাকে আবার জীবিত করলা? কয়, কেন, কি হয়েছে? কয়, কবরের মধ্যে আমার চুলগুলি কাঁচা ছিল, শরীরটাও ভালো ছিল। যখন নাকি ঈসা নবী আমার কবরের পাশে দাঁড়ায় বলছে, কুম বিইজনিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়ায় যাও, আমি যখন দাঁড়াইলাম আমার মনে হয়েছে যেহেতু আবার জীবিত হচ্ছি, আবার মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যুর যন্ত্রণা যে কত কঠিন, এই পেরেশানিতে কবর থেকে উঠতে উঠতে আমার চুলগুলি পাইকা গেছে। বলেন আল্লাহু আকবার। কবর থেকে উঠতে উঠতে মৃত্যুর ভয়ে, মৃত্যুর যন্ত্রণা যে কত কঠিন, তুমি কেন আমাকে শুধু শুধু ঈসা নবীকে দিয়ে আবার জীবিত করলা? এখন তো আবার আমাকে মৃত্যুবরণ করতে হবে, মালাকুল মাউতের সাথে আবার আমার সাক্ষাৎ হবে, কেন তুমি শুধু শুধু আমাকে এই কষ্টের মধ্যে ফালাইলা? মৃত্যুবরণ করেছি তো কি হয়েছে, তুমি কেন শুধু শুধু আমাকে আবার আবার তুমি আমাকে কেন কষ্ট দিলা? এই মৃত্যুর যন্ত্রণার ভয়ে আমার পাকা চুলগুলিও পাইকা গেছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ তারা ইয যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম। যদি আপনি দেখতেন জালেমরা মৃত্যুর যন্ত্রণায় থাকে, জালেমরা যখন মৃত্যুর যন্ত্রণায় থাকে, একদল ফেরেশতারা তাদের নিকট আইসা স্তপসারিত করে বলে, বের করো স্ত্রীয় রূহ, তাড়াতাড়ি বের করো এই নাফরমানের রূহটাকে, আজ তোমাদেরকে অবমাননাকর শাস্তি প্রদান করা হবে।
প্রত্যেকটা নাফরমান বান্দাদেরকে কষ্ট দিয়া টানা হেসরা করে তাদের রুহুটাকে বের করে আনা হয়। এই জন্য বলি ভাই, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। মৃত্যুর ভয় করে আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল হও, রাসূলের সুন্নাহ অনুযায়ী চলো, কারণ কবরের আযাব বড় ভয়ঙ্কর। মৃত্যু যদি খারাপ হয় কবরে ধরা খেতে হবে, আর কবরের মধ্যে যদি ধরা খাও হাসরের ময়দানে ধরা খেতে হবে, পুলসিরাতের মধ্যে ধরা খেতে হবে, মিজানের পাল্লার মধ্যে ধরা খেতে হবে, প্রত্যেকটা জায়গার মধ্যে ধরা খেতে হবে। যদি আমল করতে পারো মৃত্যু সুন্দর হবে, কবর সুন্দর হবে, আখিরাত সুন্দর হবে, ঠিকানা হবে আমাদের জান্নাত, ঠিক না বেঠিক? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুর সাকারাত শুরু হয়ে গেছে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় দুনিয়াতে সময় শেষ হয়ে গেছে, কবরে যাইতে হবে, কিন্তু পেরেশান লাগে ওই কবরের মধ্যে মুনকার নাকিরের সওয়াল জবাব কিভাবে দিব। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বললেন, খাদিজা, পেরেশান হও না, পেরেশানির কোনো কারণ নাই। তুমি যখন কবরে যাইবা আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা তোমার কবরকে জান্নাতের বাগান বানায় দিবে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে না, আমার কবরের মধ্যে হয়তো আযাব হবে, আমি কিভাবে আমি মুনকার নাকিরের সওয়াল জবাবের উত্তর দিব? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কবরের পাশে দাঁড়ায় থাকবেন, যখন মুনকার নাকির আসবে আপনি আমার সওয়াল জবাবগুলি দিয়া দিবেন। বিশ্বনবী ডাক দিয়া বললেন, খাদিজারি, কোনো কবরের মধ্যে কেউ কারো প্রশ্নের জবাব দিতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে, ও খাদিজা, তোমার মৃত্যুর পরে তোমার কবরের মধ্যে দুইজন পৃথিবীর মহিষী নারী আসবে, তারা তোমাকে ইস্তেকবাল জানাইয়া স্বাগতম জানাইয়া জান্নাতে নিয়ে যাবে। তারা দুইজন হলো আমার স্ত্রী। খাদিজা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যতীত তো আপনার আর কোনো স্ত্রী নাই, তাহলে এই দুইজন স্ত্রী আপনার কাছে আসলো কেমনে? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, খাদিজা, আল্লাহ তাআলা আমার সাথে ওয়াদাবদ্ধ করেছেন, পৃথিবীর দুইজন মহিষী নারীকে জান্নাতে আমার সাথে বিবাহ দিবেন। একজন হলো ফেরাউনের স্ত্রী আসিয়া, আরেকজন হলো ঈসা নবীর আম্মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজন মহিষী নারী, তারা আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে আমার সাথে বিবাহ দিবেন। আমার এই দুইজন মহিষী নারী যারা আমার আগে দুনিয়ার মায়া ছেড়ে কবরে চলে গেছেন, আপনার মৃত্যুর পরে আপনাকে কবরের মধ্যে সান্ত্বনা দিয়া আপনাকে ইস্তেকবাল জানাইয়া জান্নাতে নিয়ে যাবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবুঝ, বিশ্ব নবীকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরেও আমার মনের মধ্যে ভয় কেন জানি লাগে, আমি কেমনে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মৃত্যুর পরে আপনার শরীরের একটা জামা দিয়ে আমাকে কাফন পরায়া কবরের মধ্যে রাখবেন, যেন মুনকার নাকির আইসা আমার কবরের মধ্যে তাকায় দেখে রহমাতুল্লিল আলামিনের জামা আমার শরীরে, আপনার জামা দেখে যেন আমার সাথে অন্তত ভালো আচরণটা করে, আপনার জামা দিয়া আমাকে দাফন করে দিবেন, হতে পারে আপনার জামার উসিলা করে আল্লাহ আমাকে মাফ করে দিবে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে গেছে। আম্মাজান খাদিজাকে কবরের মধ্যে আল্লাহর রাসূল রাইখা ওনার মাথাটা কেবলামুখী করে দেওয়ার জন্য বারবার চেষ্টা করতেছেন, বারবার চেষ্টা করতেছেন। বিশ্বনবী যখন মাথাটা কেবলামুখী করায়, তখন আবার সাথে সাথে মাথাটা উপরের দিকে উঠে যায়, সোজা হয়ে যায়, কেবলামুখী হয় না। হাদিসের মধ্যে আছে, কোনো মানুষ যখন ইন্তেকাল করে, ওই মানুষের চেহারা যদি কেবলামুখী না হয়, তাহলে ওই কবরের মধ্যে ভয়াবহ আযাব শুরু হয়ে যায়। কারণ কেবলামুখী করলেও ফেরেশতারা ওই গর্দানটাকে ঘুরায় দেয় আর বলতে থাকে, এ নাফরমান, দুনিয়ার মধ্যে তুই তো অমুকমুখী ছিলি, অমুকমুখী ছিলি, অমুক তোর করছো, তমুক করছো, আল্লাহমুখী তুমি কোনোদিন হও নাই, মৃত্যুর পরে কেন কবরের মধ্যে তুমি কেবলামুখী হইবা? এই কথা বলে তারা গর্দানটাকে সোজা করে দেয়। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মালিককে ডাক দিয়া বলেন, মালিক, আমার স্ত্রী খাদিজার চেহারা আমি কেবলামুখী করি, কেন সোজা হয়ে যায়? আপনি কি আমার খাদিজার উপরে নারাজ? আপনি কি আমার খাদিজার উপরে কোনোভাবে বেজার হয়ে গেছেন? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার খাদিজার চেহারা আপনি কেবলামুখী করেন, আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়া আল্লাহ আরশে আজিমের বরাবর করে। আপনি কেবলামুখী করেন, আল্লাহ তাআলা আরশে আজিমের মুখী করে। আল্লাহ জানায় দিছে, খাদিজার চেহারা কেবলামুখী হবে না, আরশে আজিমের বরাবর খাদিজার চেহারা রাইখা দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠায় দিছে। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আরেকটা সুসংবাদ জানায় দিছে, আল্লাহ বলেছেন মুনকার নাকির খাদিজার কবরে আসবেন। আল্লাহু আকবার বলেন। কয় কেন? কয় মুনকার নাকিরের সওয়াল জবাব আল্লাহ তাআলা খাদিজার হয়ে নিজেই প্রশ্নের জবাব দিয়ে দিছে। সুবহানাল্লাহ। কেমন মহিষী নারী ছিলেন তারা, কেমন মহিষী নারী ছিলেন তারা। তাদের জন্য ইসলামের যত উপকার হয়েছে, আবার সমাজের কিছু নারীদের জন্য ইসলামের ততটাই ক্ষতি হয়েছে, ঠিক না বেঠিক?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীরা অতি তাড়াতাড়ি আল্লাহর প্রিয় হতে পারে, আবার নারীরা অতি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি আল্লাহর অভিশপ্ত বান্দাও হতে পারে। আল্লাহর রাসূল বলেন, আন-নিসাউ হাবাইলুশ শাইতান, মহিলারা হলো শয়তানের ফাঁদ। যখন কোনো শয়তান কাজ করতে গিয়ে ব্যর্থ হয়ে যায়, বারবার চেষ্টা করতেছেন, পারতেছেন না, ওই মুহূর্তে মহিলাদেরকে দিয়ে শয়তান শেষ অস্ত্র হিসাবে ব্যবহার করেন এবং ওই কাজের মধ্যে শয়তান সাকসেস হয়, কোনো সন্দেহ নেই। আল্লাহর রাসূলের কথা, কোনো সন্দেহ আছে? ইসলামের যত ক্ষতি করেছেন সব মহিলাদের জন্য হয়েছে, ইসলামের উপকারও মহিলাদের জন্য হয়েছে। একটি সমাজ নষ্ট করার জন্য একজন মহিলাই যথেষ্ট, একটি রাষ্ট্র ধ্বংস করার জন্য বর্তমান নারী কমিশনার নামে এই নাস্তিকগুলো মহিলাগুলোর দ্বারাই যথেষ্ট, ঠিক না বেঠিক? এই দেশকে ধ্বংস করার জন্য যেমন মহিলারা যথেষ্ট, এই এমন একটি নারী কমিশন, যে নারী কমিশন দলের সেক্রেটারি ছিলেন তসলিমা নাসরিন, এই সমস্ত নারীদেরকে বাংলাদেশ থেকে বহিষ্কার করে বা দিল্লিতে পাঠায় দেওয়া দরকার, ঠিক না বেঠিক? যে যা গিয়া হিন্দু সিন্ধুদের সাথে গিয়া ঘোরাফেরা কর। বাংলাদেশের মুসলিম রাষ্ট্রের মধ্যে থেকে তারা তো থাকবে তো থাকবে, আবার কোরআনের বিধানকে তারা সরিয়ে দিয়ে তাদের নিজের মন গড়া আইন তারা চালু করতে চায়। কত বড় জঘন্য হলে এই সমস্ত কাজ করতে পারে। সম্মানিত হাজিরিন, এই জন্য মৃত্যুর ভয় প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা দরকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর ভয় আমাদের হৃদয়ের মধ্যে ধারণ করার এবং মৃত্যুর ভয়ে ঠিকঠাক মতো আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সবাই বলেন আমিন।